নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। আপনারা নিশ্চয়ই দেখেছেন নয় আগস্ট অভয়া পরিবারের ডাকে নবান্ন অভিযান ছিল। মূলত অভয়া পরিবারের মানে অভয়ার পিতামাতা ডাক দিয়েছিলেন, কিন্তু বকলমে যদি দেখা যায় যে এটা শুভেন্দুবাবুরই অভিযান ছিল। কারণ শুভেন্দুবাবু গত এক বছর থেকে নবান্ন অভিযান করবেন করবেন একটা ওনার মধ্যে মানে উৎসাহ দেখা দিচ্ছিল। তো নয় আগস্ট অভয়ার পরিবার যে নবান্ন অভিযান ডাক দিলেন, তখন শুভেন্দুবাবু বললেন আমরা সাপোর্ট করব, এবং তার আগে শুভেন্দুবাবু নব অভয়ের পরিবারের সঙ্গে দেখা করেছিলেন। তো বোঝা যাচ্ছে যে এটা শুভেন্দুবাবুরই পরিকল্পনা ছিল, উনাদের কথা মতোই উনারা নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন অভয়ের পরিবার। তো এবং তারপরে শুভেন্দুবাবু বলেছিলেন যে এই অভয়ার যে পিতামাতার নবান্ন অভিযানে ডাক দিয়েছিলেন এটা পতাকাহীনভাবে হবে এবং বিজেপির সমস্ত কর্মী সমর্থক ওখানে যোগদান করবেন। এবং বিজেপির রাজ্য সভাপতি যিনি ছিলেন শমীক ভট্টাচার্য, উনিও ঘোষণা করেছিলেন যে বিজেপির সমর্থকরা পতাকাহীনভাবে এই নবান্ন অভিযানে অংশগ্রহণ করবেন। যদিও শুভেন্দুবাবুর এই ঘোষণার পরে জুনিয়র ডাক্তারদের অ্যাসোসিয়েশন, বাম বা কংগ্রেস ওরা কিন্তু সরে গেছিল। ওনাদের দাবি ছিল যে সিবিআই এই আন্দোলন মানে ন্যায় বিচার দিতে অভয়াকে ব্যর্থ, তাদের সরকার হচ্ছে, তারা হচ্ছে বিজেপির, তাদের সরকার রয়েছে, তাদের নেতা শুভেন্দু অধিকারী যে মিছিলে থাকবে তাদের সঙ্গে আমাদের হাঁটা সম্ভব না। তো ওনারা প্রথম থেকেই বারণ করে দিয়েছিলেন এই নবান্ন অভিযানে থাকবেন না। তো যেটা ধরে নেওয়া হয়েছিল যে বিজেপির সমস্ত সমর্থকরা অংশগ্রহণ করবেন, কারণ নবান্ন নবান্ন অভিযান করতে হলে যে জনসংখ্যা বা যে ধরনের মানুষের প্রয়োজন সেটা বিজেপির নিশ্চয়ই রয়েছে। বিজেপি প্রধান বিরোধী দল হিসাবে প্রচুর তাদের সমর্থন রয়েছে এবং শুভেন্দুবাবু ডাক দিয়েছিলেন। তো সবাই আশা করেছিলেন যে শুভেন্দুবাবু হয়তো একটা ব্যাপক মানুষের ভিড় জমায়েত করতে পারবেন, কিন্তু দেখা গেল যে শুভেন্দুবাবুর দলের মধ্যেও মানে ফাটল দেখা দিল। কারণ আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শুভেন্দুবাবু যখন মানে ওই মিছিলে অংশগ্রহণ করার জন্য আসেন, ওনার সঙ্গে দশ থেকে বারো জন এমএলএ ছিল, যেই এমএলএরা মোটামুটি শুভেন্দুবাবু ঘনিষ্ঠ। আর যারা যেসব বিজেপি নেতা নেত্রীরা ওখানে উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই শুভেন্দুবাবু ঘনিষ্ঠ, যেমন অর্জুন সিং, যেমন কৌস্তভ বাগচি, যেমন আপনার শঙ্কর ঘোষ বা তরুণজ্যোতি তিওয়ারি বা সজল ঘোষ, এরা কিন্তু প্রত্যেকেই আপনার অগ্নিমিত্রা পাল, রেখা পাত্র, এরা প্রত্যেকেই শুভেন্দুবাবু ঘনিষ্ঠ। শুভেন্দুবাবুর মানে বিরোধী গোষ্ঠী বা আদি বিজেপি গোষ্ঠীর কিন্তু কোনো নেতা নেত্রীকে দেখা যায়নি। সমর্থন কেউ সমর্থক কেউ ছিল কিনা সেটা তো বোঝা যাচ্ছে না, তবে না থাকারই কথা, কারণ কোনো নেতা যখন না আসে তার সমর্থকরা খুব একটা আসবে বলে মনে হয় না। তো সেই হিসাবে যেভাবে ভিড় হওয়ার আশা করেছিলেন শুভেন্দুবাবুরা, তার একদম কিছুই ভিড় হয়নি। আমার তো মনে হচ্ছে গত বছর যে ছাত্র সমাজের নামে যে আন্দোলন হয়েছিল সেই ভিড় কিন্তু এর থেকে অনেক বেশি হয়েছিল। এই ভিড়ে কিছুই হয়নি, এর থেকে অন্যান্য সাধারণ একটা মিছিল মিটিংয়ে এর থেকে বেশি লোক হয়, সেটা শুভেন্দুবাবুরাও মোটামুটি বুঝে গেছিলেন। তো সেই অনুযায়ী আপনারা নিশ্চয়ই দেখেছেন যখন শুভেন্দুবাবুরা মিছিল করে বিধানসভা চত্বর থেকে যান, তারপরে একটা জায়গায় যে ব্যারিকেড ছিল পুলিশের, ওখানে কিন্তু ওনারা বসে পড়েন, মানে এমএলএ সহ, এবং সেই ব্যারিকেডের পাশে চতুর্দিকে সেন্ট্রাল পুলিশ, মানে যাদের, কারণ বিজেপির প্রায় সব এমএলএর কাছে কিন্তু এই মুহূর্তে সেন্ট্রাল প্রোটেকশন রয়েছে, সেন্ট্রাল পুলিশের প্রোটেকশন রয়েছে, শুভেন্দুবাবুর তো রয়েছেই। তো তারাই ঘিরে রেখেছিল, ওখানে ওনারা বসে পড়েছিলেন, স্লোগান দিচ্ছিলেন। তো আলটিমেটলি লোক কিন্তু খুব বেশিতে হলে মানে তিন থেকে চার হাজারের বেশি লোক হয়েছিল বলে আমার মনে হচ্ছে না। আর কিছু তো তার মধ্যে যদি ধরা যায় যে দু পাঁচশো জন তো মিডিয়ার লোকই ছিল, মানে এমনি যদি হিসাব করা যায় তিন থেকে সাড়ে তিন, ম্যাক্সিমাম চার, পাঁচ তো কোনোভাবেই পেরোবে না। তো এই লোক সংখ্যা নিয়ে বা জমায়েত নিয়ে নবান্ন অভিযান, তো আপনারা নিশ্চয়ই দেখেছেন রেখা পাত্র একটা জায়গায় ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন, তার অপোজিটে আর একজন ভদ্রমহিলা ছিলেন, তো সেখানে দুজন আর আশপাশে যদি দূরে দূরে ক্যামেরায় তাকালে তিন চারজন। তো এই ধরনের ভিড় চতুর্দিকে ছিল, মানে কোনো জায়গাতেই ভিড় ছিল না, সামান্য কয়েকটা জায়গাতে কিছু মানুষ, দু চারশো মানুষ একসঙ্গে জড়ো হয়েছিলেন, সেখানে ওনারা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন বা ধাক্কাধাক্কি করছিলেন, পুলিশের লাঠিচার্জ কয়েকটা জায়গায় করছিল। এছাড়া কিন্তু কোনো জায়গাতে ভিড় হয়নি এবং শুভেন্দুবাবু কিন্তু এই জায়গাতে পুরোপুরি ফ্লপ। এবং লাস্ট যে কটা, শুধু নবান্ন অভিযান তো এই প্রথম না, এর আগে অনেকেই করেছে, তবে লাস্ট যদি আপনারা দেখেন মানে নবান্ন অভিযান একদম হয়নি। তার কারণ হচ্ছে যেটা বোঝা যাচ্ছে যে অন্যান্য রাজনৈতিক দলের তো কোনো কর্মী সমর্থক আসেননি, বিজেপির মধ্যেও সমস্ত কর্মী সমর্থক আসেননি। এমনকি বিজেপির যদি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তো জানিয়েছিলেন যে বিজেপির কর্মী সমর্থকরা আসবেন, কিন্তু উনি নিজেও আসেননি। আবার কলকাতায় কিন্তু ছিলেন, শমীক বাবু যেমন আসেনি, সুকান্তবাবু কলকাতায় ছিলেন কিন্তু তাও আসেননি। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে নয় আগস্টের পরের দিন দশ তারিখে দমদমে একটা বিজেপি এবং তৃণমূলের মধ্যে ঝামেলা হয়, সেখান থেকে কিন্তু সুকান্তবাবু যথারীতি চলে আসেন, কিন্তু ওই নবান্ন অভিযানে কিন্তু আসেনি। তার মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বিজেপির মধ্যেও কিন্তু এই আন্দোলনটা পুরোপুরি শুভেন্দুবাবু কেন্দ্রিক ছিল, বিজেপির অন্যান্য নেত্রী নেতা নেত্রীরা কেউ গুরুত্ব দেয়নি। কারণ বিজেপির কিন্তু এই মুহূর্তে খাতায় কলমে পঁয়ষট্টি জন এমএলএ ছিল, সেখানে কিন্তু আপনারা দেখেছেন নিশ্চয় অগ্নিমিত্রা পাল, বঙ্কিম হাজরা এই ধরনের ছাড়া আর কেউ ছিল না। বাকি এমএলএ কোথায় ছিলেন কেউ জানেন না, তো কেউ আসেনি। তো সেক্ষেত্রে লোক সংখ্যা না হওয়ারই যেটা কথা সেটাই হয়েছে এবং ডাহা ফ্লপ একটা হয়েছে। এবং তার ফলস্বরূপ আপনারা নিশ্চয়ই দেখেছেন শুভেন্দুবাবু অত্যন্ত হতাশ হয়ে অত্যন্ত কুকথায় গালাগালি করছেন। যদিও কুকথায় গালাগালি করা শুভেন্দুবাবুর একটা অভ্যাস রয়েছে, বরাবরই উনি করেন বা মাথা গরম করে ফেলেন। যেভাবে বিকেলে উনি চিৎকার করছিলেন মাথা গরম করে, তাতে স্পষ্ট বোঝা যাচ্ছিল যে হতাশা থেকে উনি চিৎকার করছেন। এবং বিজেপির লিডাররা কেউ কেউ বলছেন যে প্রচুর নাকি জনসমাগম হয়েছিল, কিন্তু আমি নিজে ওখানে ছিলাম একটা পয়েন্টে পার্ক স্ট্রিটের কাছে, ওখানে আমি দেখেছি কোনো লোক জনসমাগম সেই অর্থে হয়নি। হ্যাঁ, কিছু মানুষ তো কয়েকটা জায়গায় পয়েন্টে কিছু কিছু মানুষ ছিলেন, কিন্তু সেই অর্থে কোনো লোক সমাগম যেটা বলে বা নবান্ন অভিযানের মতো এত গুরুত্বপূর্ণ এত বড় একটা অভিযানে সে অনুযায়ী একদম লোক হয়নি। তো সেই হিসাবে আমি বলবো যে বঙ্গবাসী কিন্তু বহু বছর পরে একটা অত্যন্ত ফ্লপ এই ধরনের নবান্ন অভিযান দেখলো। এই নবান্ন অভিযান গত বছরও পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে একটা বিজেপির, সেটাও শুভেন্দুবাবুর মস্তিষ্ক প্রসূত ছিল। সেই পশ্চিমবঙ্গ ছাত্র সমাজকে কেউ চিনত না, তারাই হঠাৎ থেকেও আমদানি হয়ে আন্দোলন করেছিল। তাতে কিন্তু এর থেকে কমসে কম তিন চার গুণ বেশি মানুষ হয়েছিল। এবং এইখানে যদি দেখা যায় যে একদম জনসমাগম হয়নি, তো সেই হিসাবে কিন্তু এটা একটা ডাহা ফ্লপ নবান্ন অভিযান। তবে এর ফলে আমার মনে হচ্ছে শুভেন্দুবাবুর যে সবসময় একটা বুকের মধ্যে চিনচিন করতো নবান্ন অভিযানের ডাক দেওয়া, সেটা মনে হয় অনেকটা ওনার শখ মিটে গেছে। তো দেখা যাক আগামী দিনে আর উনি নবান্ন অভিযানের ডাক দেন কিনা, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।